আরজি করে জুনিয়র চিকিৎসকের ঘটনায় প্রতিবাদ জানিয়ে দোষীদের ফাঁসির দাবি তুলে হাসনাবাদের প্রতিবাদ ও ধিক্কার মিছিল করলেন তৃণমূল কর্মী সমর্থকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই আরজি করে জুনিয়র চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের চিহ্নিতকরণ করে তাদের ফাঁসির দাবি তুলে হাসনাবাদে প্রতিবাদ ধিক্কার মিছিল করলেন তৃণমূল কর্মী সমর্থকরা। হাসনাবাদের মুরারি সাহা চৌমাথা থেকে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে শুরু হয় এই মিছিল। হাসনাবাদের বিভিন্ন জায়গায় প্রায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে হয় প্রতিবাদ মিছিল। এদিন উপস্থিত ছিলেন ইস্কেন্দার গাজী, মুরারি শাহ, আখের আলী মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির পুত্রের কর্মসূত্র আসলাম গাজী, একাধিক তৃণমূল নেতৃত্ববৃন্দ।
আজকে প্রতিবাদ মিছিল দেখেন, কয়েকদিন আগে আরজিকর হসপিটালে একটা মেয়ের নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে প্রথম দিন থেকে দিদি মমতা ব্যানার্জি সেটা নিয়ে তাদের বাড়িতে যাওয়া, সেটা নিয়ে যা করার পুলিশ প্রশাসনকে যেটা যা বলার দরকার সব বলেছে এবং তাদের শাস্তি হোক প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস চাইছে। কিন্তু এই ঘোলা জলে সিপিএম এবং বিজেপি তারা আন্দোলন করে এমনভাবে রং লাগিয়ে সেটাকে রাজনীতি করার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদে এবং দোষীরা যারা যারা সত্যিকারের দোষী এতে তাদেরকে ইমিডিয়েটলি শাস্তি হোক, ফাঁসি হোক, এটা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা সবাই দাবি করি। তার জন্য হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করছে যাতে এদের শাস্তি হয়।
এছাড়া আর কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের আর কর্মসূচি আগামীকাল আমাদের ধর্ণা মঞ্চ আছে দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত আগামীকাল, এবং পরশুদিন রাখি বন্ধন আছে। সমস্ত তৃণমূলকে আমরা তো মানবিক মুখ্যমন্ত্রী সকলকে নিয়ে চলার চেষ্টা করে এবং সব ধর্মের মানুষ এই রাখি পূর্ণিমায় যোগ দেবে। সকলে সবাইকে রাখি বাঁধবো, একসঙ্গে আনন্দ করব সবাই। গত পরশু দিন, আগামী পরশু দিন সেটা আমাদের কর্মসূচি দলের আগামীকাল এবং পরশু দুদিনের কর্মসূচি আছে।
অপরাধী দ্রুত ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সিবিআই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা সঠিক বিচার চাই, আমরা চাই ফাঁসি চাই, শাস্তি নয় ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি তাদের আগে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, ফাঁসি তাদের দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, শাস্তি নয় ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্পষ্টভাবে সিবিআই বলেছিল যে রবিবারের মধ্যে যদি এর বিচার না হয়, এটাকে আসামিদের না ধরা যায়, তাহলে আমি সিবিআইকে দিয়ে দেব। তারপরে কোর্ট যখন সিবিআই দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টের সেই রায়কে সম্মান জানিয়ে সিবিআই যাতে করে এর সঠিক বিচার করে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেয়, দোষীদের ফাঁসি দেয় এবং দ্রুত যাতে ফাস্ট ট্র্যাক কোর্টে এনে এর বিচার হয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ঠিক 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 ঠিক। We want justice, we want justice. বাংলার জনগণের
বিরোধীরা বিভিন্ন কুৎসা অপপ্রচার করছিল, তার প্রতিবাদ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে কিন্তু উঠে এসেছে এবং গতকাল আমাদের বার্তা দিয়েছেন ষোলো সতেরো আঠেরো উনিশ তিন দিন আমাদের কর্মসূচি। আগামীকাল হাসনাবাদ ব্লকের আমলানি পঞ্চায়েতে ধর্ণা মঞ্চ হবে, সেখানে আমলা হাসনাবাদ ব্লকের সকল নেতৃত্ব কর্মী সেখানে থাকবেন এবং আমরা আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করব।
ভাই একটু চেপে ভাই একটু চেপে।